Good evening, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। রাস্তার দুধারে এত সুন্দর লাইটিং দেখে ভিডিওটা স্টার্ট করলাম, তো মানে ক্যামেরাটা অন করলাম। আজকে হচ্ছে সানডে, তো আসানসোল আমি আর সঞ্জয় একটু আসানসোলে গেলাম যে চৈত্র সেলের মার্কেটটা কেমন একটু আসানসোলে দেখে আসি। তো সঞ্জয় বললো আসানসোল যাওয়ার কি দরকার, মানপুর থেকেই দেখতে পারো। কিন্তু বিশ্বাস করো, সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে গেছি, এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখাচ্ছিল আর ভীষণ কম দামের মধ্যে কুর্তিগুলো দেখাচ্ছিল, কিন্তু গিয়ে আমি কিচ্ছু পেলাম না, একদম নিরাশ হয়ে ফিরে এলাম। বানপুরে এসে একটু আধটু বাজার করলাম। তো তারপরে ভাবলাম আজকে যেহেতু বাসন্তী পুজোর রাম নবমী, আজকে নবমী, তো ছেলেকে তো টিউশনে দিয়ে আমি আর সঞ্জয় গিয়েছিলাম আসানসোল। তো আগে ঠাকুর দেখে নিলে ছেলে তো দেখতে পেত না, তো এসে তারপরে ছেলেকে টিউশন থেকে নিয়ে তারপরে একটু আমাদের এখানে দু একটা পুজো হয়, খুব বেশি একটা যে বাসন্তী ঠাকুর হয় তা নয়। তো যাই হোক সেগুলোই একটু দেখে নিলাম, যেহেতু আজকে রবিবার পড়েছে। তোমরা তো আগের ভিডিওতে দেখেইছো যে আমি অন্নপূর্ণা ঠাকুরটা শনিবারে বেরিয়ে একা একাই দেখে নিয়েছি, নাহলে আজকে আর দেখতে পেতাম না। তো লাইটিংটা খুব সুন্দর করেছে, এই যে মশারির যে লাইটিংটা, এটা খুব ভালো লাগে। তো আসার সময় ক্যামেরাটা পিছন দিকে করে গেটটাও একটু দেখিয়ে দিলাম, গেটটা খুব সুন্দর করেছে, তো একটু দেখিয়ে দিলাম। আর তারপরে এখানে একটা দেখো বজরংবলীর মন্দির রয়েছে, এটাও খুব সুন্দর করে সাজিয়েছে। তো দেখতেই পাচ্ছ ঠান্ডা হাওয়া খেতে খেতে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল জানো, মানে গাড়িতে বসে কি যে ভালো লাগছিল। তারপরে এলাম আর একটা প্যান্ডেলে, এখানেও দেখো লাইটিংটা মারাত্মক। আমি আর সঞ্জয় কেন বলছি, আমরা তিনজনেই একটা ফটো কিন্তু এখানে দাঁড়িয়ে তুলে নিয়েছি। তো তারপরে চলে এলাম মণ্ডপের ভিতরে। বিশাল কিছু যে প্যান্ডেলটা আহামরি করেছিল তা নয়, কিন্তু খুব ভালো লাগছিল।
গুড মর্নিং, আজকে হচ্ছে সোমবার, আর এখন দেখো এখন বাজছে হচ্ছে 11:45, কিন্তু আমি শুয়ে আছি। শুয়ে আছি কেন জানো? সকাল থেকে কাজকর্ম মোটামুটি সবই হয়ে গেছে, আর রান্নাবান্নার দিকেও অনেকটা এগিয়ে নিয়েছি। দিয়ে এখন জল ভরলাম, কলে জল এলো আজকে দেরি করে, তো জল টল ভরে আমি একটুখানি কোমরটাকে সোজা করছি। আমার কোমরের তো প্রবলেম আছেই, তোমরা জানো। তো কাজ করতে করতে মাঝে মাঝে একটু যদি রেস্ট না নিই, কন্টিনিউ কাজ করতে পারা যায় না, কষ্ট হয়। তো ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি। কালকে আসানসোল গিয়েছিলাম একটু চৈত্র সেলের বাজার করতে, তো গোটা আসানসোল চষে ফেললাম। আমার তো মানে সেরকম কিছু পছন্দই হলো না, কেন কে জানে।
আজকে হচ্ছে সোমবার, সঞ্জয় গেছে চোখ দেখাতে। ওর চোখটা বেশ কিছুদিন ধরেই মানে ডিস্টার্ব করছে, আর চশমাটা পুরো মানে অনেকটা স্ক্র্যাচ পড়ে গেছে, তো সেইভাবেই ইউজ করছে। কিন্তু এখন ওর অসুবিধা হচ্ছে, নিজে ফিল করছে। নাহলে সাধারণত ও নিজের পিছনে কিছুই করে না, মানে আমরা বলে বলে করাই। তো এবার যখন নিজে নিজেই মানে করছে, তার মানে খুবই আর কি অসুবিধাটা হচ্ছে। তো এই সময় ছুটি আছে, এখন বেঙ্গলি মিডিয়ামের ওদের সব পরীক্ষা শুরু হয়েছে আজ থেকে, তো ব্যাচ ছুটি আছে। তো এই ছুটির সময়তে একটু নিজের কাজকর্মগুলো করে নিচ্ছে। ছেলেরও মোটামুটি যা যা টিউশন শুরু করার তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে এই সময়তেই কথাবার্তা বলে একটু মানে শুরু করে দিলে ও স্টার্টিংটা করে দিলে তারপরে কন্টিনিউ চলতে পারবে। যেগুলো বার্নপুরের মধ্যে সেগুলোতে ছেলে একাই যাতায়াত করতে পারবে সাইকেল নিয়ে, কিন্তু আসানসোলে যেগুলো সেগুলো আমাকে যেতে হবে, কারণ এখনই ওকে একা ছাড়তে পারবো না। আজকে উচ্ছে আলু ভাজা, ডাল আর মাছটা ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। কালকে রাত্রেবেলায় এত খিচুড়ি প্রসাদ পেয়েছি যে ভাত আর খাওয়া হয়নি। সকালবেলায় সঞ্জয় এত মানে উল্টোপাল্টা খাবার খেয়েছিল যে ভাত খেতে পারলো না, মানে এই এক হাতা মতন ভাত দিয়েছিলাম, একটু কাঁচা কলার খোসা বাটা করেছিলাম, ওই দিয়ে খেয়েছে, আর বিশেষ কিছু লাগেনি। তো এই দেখো এতটা ভাত বেড়ে আছে। আলুটা একটু কম লাগছে, কারণ জানলাগুলোও ভালো করে খুলিনি আর আলুটাও জ্বালাইনি। তো এই ভাতটা আজকে মিশিয়ে দেবো টাটকা ভাতের সঙ্গে, ফুটে যাবে, খেয়ে নেবো, মানে একসঙ্গে খাওয়া হয়ে যাবে। গরম করে নিলাম, আর রাতেও গরম করেছি। সঞ্জয় বলে ভাত খাবো, হ্যাঁ ভাত গরম করো। আমাদের কালকে ছেলের টিউশন সঞ্জয় দিতে গেল 6টায়, তারপরে ছেলেকে নিয়ে আমরা তারপরে আসানসোল গেলাম, নিজেদের মতন সব ঘোরাঘুরি করে তারপরে 8:30 8:45টায় ছেলেকে আনতে গেলাম। তো 9টা প্রায় বেজে গেছে ছেলের টিউশন ছুটি হতে। তো তারপর কয়েকটা ঠাকুর দেখলাম, ঠাকুর টাকুর দেখে তারপরে আবার ওই বাড়িতেও যেতে হলো। পিসি শাশুড়ি তরমুজের জুস বানিয়ে রেখেছিল, তো আশা করে বসে থাকে, তো গেলাম। অত রাতে, গরমকালে অসুবিধা হয় না, শীতকাল হলে এত রাত করে আর কোথাও যেতে ইচ্ছা করে না। আর শীতকালে আমি একটু বেরোইও কম, অত বেরোই না। আগে বেরোতাম, বয়স কম ছিল তখন বেরিয়ে যেতাম, কিন্তু এখন আর ইচ্ছা করে না। তো চলো মোটামুটি কাজকর্ম এগিয়ে গেছে। মাছের ঝোলটা করবো, মাছটা তো দেখালাম না, মাছটা দেখাই। এই যে এই হচ্ছে মাছের পিস, আজকে ভালো ভালো পিস বানিয়ে নিয়ে এসছে। তো দেখি এতগুলো করবো কি না, মাছ ভাজা ডাল খাবে কি না, সবগুলোই তাহলে ভেজে দেবো, দুটো করে ভাজা হয়ে যাবে। ছেলেকে একটা তো পেটিই দিতে হবে, আর দুটো তিনটে ঝোল বানাবো, দুটো ভাজা করে দেবো। আবার রাখলে না গরমকাল তো, গরমকাল ওই কখন যে লোডশেডিং হয়ে বসে থাকে, ফ্রিজে মাছ ঢোকানো আছে, এইটাই সমস্যা। তো দাঁড়াও, কালকে আমি কি কি সেল থেকে কেনাকাটি করেছি সেগুলো দেখাবো। আসানসোলে অত বড় মার্কেট, আমি চষে বেরিয়ে চলে এলাম, আমার কিচ্ছু পছন্দ হলো না। কেন কে জানে, লোকে কত কত বাজার করছে, আমার কেন পোষাচ্ছে না কে জানে। আর মনে হচ্ছে যে দামটা যেন বেশি, দামটা যেন বেশি, এত দামি পরবো, সারা বছর পরবো। পুজোর সময় একটু দামি নেওয়া যায়, কিন্তু এই পয়লা বৈশাখে একটা হালকা পাতলা গরমে পরার জন্য হ্যাঁ কুর্তি কিনবো, এত দামি কিনবো। তো যাই হোক, একটু মানে আমি ওই আমার কাছে অন্তত ওইটা একটু দামি হয়ে গেছে, ওর থেকে কমে আমি পেলাম না। দেখো আসানসোলে যেহেতু অত দূর গেছি, গাড়ির তেল খরচ করে, এবার একেবারে কিছু না কিনলে একটা খারাপ, তো সেই জন্য একটা কুর্তি নিয়ে এসেছি, ঠিক আছে, একটা রেডি প্যাকেট। একজন ভদ্রমহিলা বলছে যে এরকম ভিকমাঙ্গার মতন প্যাকেট দিচ্ছ কেন? তো এই যে এই কুর্তিটা নিয়েছি আসানসোল থেকে, এটা নিয়েছে 200 টাকা, ঠিকই আছে, যখন পরবো তখন দেখতে পাবে। তো এই যে বুকের এই যে ডিজাইনটা একটু চিকন চিকন কাজ, এটার জন্য ভালো লাগলো, আর কালারটাও ভালো লাগলো। এই কালার অনেক দিন না, অনেক দিন কেন, ওই তো আমার ওই ইয়ের থেকে যে কালারটা সেটাও এমনি যাজ্ঞা হয়ে গেছে, এটা লাস্টে দেখাবো। আর এই আর একটা কুর্তি নিয়েছি, এটা 400 টাকা দাম পড়ে গেছে। এটা এই যে লেসটা দেখছো, এটা সামনে সামনে বাঁধতে হবে, ফিতেটা পিছনে থাকে, কুর্তির আবার সামনে। এটা হচ্ছে রেয়ন কাপড়, দোকানদার তো বললো নাকি হেভি আরাম পরে। তো এই একটা নিয়েছি ছেলের জন্য, দুটো গেঞ্জি, কারণ এই টিউশন ফিউশন যাবে তো লাগে, তাই দুটো একদম হাফ হাতা গেঞ্জি নিলাম। খুব নরম, খুব একটা দাম না, কিন্তু খুব ভালো হয়েছে। এগুলো সব বার্নপুর থেকে কিনেছি, আমাদের বাঁধা দোকান থেকে, সেল না, কিন্তু খুব ভালো, মানে দামের মধ্যে খুব সুন্দর পেয়ে গেছি। সঞ্জয় একটা জামা নিয়েছে, ওই গরমে ও যেখানে পড়ায় খুব গরম তো, দোতলার উপরে ঘরটা, তো একদম পাতলা জামাটা, মানে গায়ে জামা আছে, ভিতরে স্যান্ডো গেঞ্জি পরলেও মনে হয় দেখা যাবে, খুব পাতলা। 350 টাকা দাম নিয়েছে, পয়লা বৈশাখের দিন পরবে। রংচঙা নিচ্ছিল, আমি বললাম না এটা নাও, বেশ কালারটা শোভার। আর আমার ওই ঘরের যে বিছানা মানে বেডটা আছে তার জন্য একটা চাদর কিনলাম। আমি অন্য একটা কালার কিনছিলাম, সঞ্জয়ের আবার এটাই ভালো লাগলো। তো কাল যেহেতু রামনবমী ছিল, বজরংবলির মানে দিন ছিল, তাই দোকানদার এটা শুভ জিনিস এটাই কালকে আমাকে প্রথম দিয়েছে। আর বিল করেছে, তাতেও এইটাই প্রথম নাম লিখেছে, না আজকে শুভ বজরংবলির দিন। তো যাই হোক নিয়ে নিলাম। আর এইটাই আমার মনের মতন হয়েছে, দেখছো? এইরকম শাড়ির আমার বহুদিনের শখ ছিল। তো আর আরেকটা কুর্তি তো আগের দিন দেখিয়েইছি, ওটা নিয়েছিলাম, ওটা হঠাৎ করেই হয়ে গেছিলো। তো ভাবলাম ওইটা তো কাল ইয়ের দিন, ভাবলাম পয়লা বৈশাখের দিন সকালবেলায় ওই কুর্তিটা পরে পুজো দিতে যাব। তো এখন ভাবছি শাড়িটা যখন নিয়েছি তাহলে শাড়িটা পরেও পুজো দিতে পারি, আর না হলে আমাদের লক্ষ্মী পুজো আছে ঘরের, হাঁড়ি লক্ষ্মী চৈত লক্ষ্মী যেটা, ওটা হচ্ছে নীলের দিনই। আর যেহেতু শাশুড়ি মা নেই, আর ভাসুরেরও তো বিয়ে হয়নি, তো সব কিছু আমাকেই করতে হবে। তো সেই কারণে লক্ষ্মীর যে পাতার কাজটা সেটা আমাকে করতে হবে। তো ভাবছি নীল ষষ্ঠীও আছে, সেই দিনই এই শাড়িটা ভাঙবো, ভালো হবে না পুজো পাঠের জন্য। সেদিনকে নীল ষষ্ঠী নিয়ে শিবের মাথায় জল ঢালবো, প্লাস লক্ষ্মী সাজাবো, লক্ষ্মী পাতবো, পুরোহিত এসে পুজো করবে। তো সেদিনই ভাবছি এটা পরবো, এটা ফলস পিকো করে নেবো। কেমন হয়েছে আমার পয়লা বৈশাখের কেনাকাটি জানাবে, হ্যাঁ। আর আগের দিন তো কিনেছি, মানে 3টে কুর্তি হলো আর একটা শাড়ি হলো, মোটামুটি গরমটা পেরিয়ে যাবে এগুলো পরে। তাও আমি হয়তো সবগুলো দেখলাম ভাঙলামই না। একটা হাবড়ায় যখন গিয়েছিলাম তখন একটা সাদা কালার কুর্তি কিনেছি, ওটা তো পরিনি, ওটা আসল কথা অনেক বড়, আমাকে ফিটিংস করতে হবে। পয়লা আগের দিন যে চুড়িদারটা কুর্তিটা কিনেছি ওটাও আমাকে ফিটিংস করতে হবে। তো এই তো ছেলে ওই ঘরে পড়াশোনা করছে কম্পিউটার খুলে। তো চলো এই তো দেখালাম, আর রান্নাবান্নাও দেখিয়ে দিলাম। আজকে বিকেলবেলায় ছেলের টিউশন আছে, আমাকে যেতে হবে, আমি গিয়ে হয়তো বসে থাকবো, তারপর ছেলেকে ছুটি হলে একেবারে নিয়ে আসবো। তো চলো এখনকার মতন টাটা, পরে আবার আসছি।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেলবেলা, সোমবারের বিকেলবেলা। আজ বলেছিলাম ছেলের টিউশনের মানে কেমিস্ট্রি না ম্যাথ টিউশন শুরু হচ্ছে, তো আসানসোলে, সেটা আমাকেই নিয়ে যেতে হবে। তো যেহেতু সঞ্জয়ের ছুটি আছে, আজকে সঞ্জয় আমাদেরকে পৌঁছে দিচ্ছে, কিন্তু ছেলেকে আমাকে নিয়ে আসতে হবে। তো আমি ওই সামনাসামনি কোথাও একটা বসে টাইমটা পাস করব 2-2.5 ঘন্টা, তারপরে ছেলেকে নিয়ে আসবো। তো এই দেখো ঘুরপথে যাচ্ছি বলে এই জিনিসটা দেখতে পেলাম, খুব ভালো লাগছে আমার দেখতে। আমার এসব জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে।
তো একটু জ্যামে আটকে পড়েছি, কিন্তু তাও ভালো লাগে দেখতে। তো চিন্তা করছিলাম আসার সময় আবার বাস টাস বন্ধ না হয়ে যায়। তো যাই হোক, সেই সব ঝামেলাতে আমাকে পড়তে হয়নি। তো তারপরে আমি বেশ দেড় ঘন্টা মতন, মানে দেড় ঘন্টা নয়, ব্যাচ শুরু হতে হতে তারপর অনেকক্ষণ গেছে। তো কিছুক্ষণ এই সামনে শপিং মলে বসে বসে টাইম পাস করলাম। তো এখানেও দেখো একটা বজরংবলী মন্দির আছে, সবাইকে খিচুড়ি খাওয়াচ্ছে। তো আর ছেলের খিদে পেয়ে গেছিলো বলে ওকে একটা এগরোল খাইয়ে দিলাম। তারপরে টোটো করে আমরা বাড়ির দিকে চলে আসছি। তো এখানে দেখলাম বিসর্জন হচ্ছে, ঠাকুর প্রতিমা বিসর্জন হচ্ছে। তো সঞ্জয় ফোন করলো যে আমি আসছি, তো আমি তোমাদেরকে তাহলে বাড়ি নিয়ে যাব। সঞ্জয় এলো সেই জন্য, নাহলে এখান থেকে আবার টোটো ধরে আমাকে যেতে হতো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় শ্রীরাম।